ময়মনসিংহ থেকে পাবনা দুটো শহর, দুটো আলাদা স্বাদ। একদিকে ব্রহ্মপুত্রের তীরঘেঁষা শিক্ষানগরী ময়মনসিংহ, শান্ত, স্নিগ্ধ আর সংস্কৃতিতে ভরপুর। অন্যদিকে পদ্মার কাছাকাছি থাকা প্রাচীন ঐতিহ্যের শহর পাবনা, নাটোর, রাজশাহীর রাস্তায় জ্যোতি ছড়ানো এক প্রাণবন্ত জেলা। আজকের ভিডিওতে থাকছে এই দুই শহরকে সংযুক্ত করে এমন সব বাস সার্ভিসের সময়সূচি, যাত্রীদের অভিজ্ঞতা আর যাত্রীদের জন্য প্রয়োজনীয় তথ্য। ময়মনসিংহ থেকে পাবনা রুটে প্রতিদিন নিয়মিত বেশ কিছু বাস চলছে। ভোর থেকে বিকাল পর্যন্ত এই রুটে চলাচল করা বাসগুলো যাত্রীদের সুবিধা, গতি ও স্বাচ্ছন্দ্যের দিক থেকে বেশ জনপ্রিয়। প্রথমে কথা বলতে হয় এই রুটের জনপ্রিয় অপারেটর নিউ সোলাকে নিয়ে। নিউ সোলার যাত্রা তুলনামূলক আরামদায়ক। দুপুরের ট্রিপ হওয়ায় রাস্তায় জ্যাম অনেক কম থাকে। নিউ সোলার বাসটি ময়মনসিংহ থেকে পাবনার উদ্দেশ্যে দুপুর একটা তিরিশ মিনিটে এবং পাবনা থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে সকাল ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে আসে। তাদের supervisor number zero one seven one eight nine three double four six one. Haji enterprise. Haji enterprise বেশ পুরনো সার্ভিস এবং যাত্রীদের কাছে তার বিশ্বাসযোগ্যতা বেশ উপরের দিকে। হাজি ময়মনসিংহ থেকে দুপুর বারোটা তিরিশ মিনিটে এবং পাবনা থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে সকাল সকাল ছয়টায় ছেড়ে আসে। তাদের supervisor number zero one seven two four three six six three nine eight. Hasib Mymensingh থেকে পাবনা রুটে হিনো একে ওয়ান জে বাস সার্ভিস প্রোভাইডকারী একটি অপারেটর। হাসিবের সার্ভিস বেশ ভালো। প্রথম দিকে পুরনো একটি বাস দিয়ে সার্ভিস দিলেও বর্তমানে তারা এই রুটে প্যাকেট হিনো একে ওয়ান জে বাস দিয়ে সার্ভিস দেয়। হাসিব সকালবেলা ট্রিপের গতি ও সময় মেনে চলার জন্য বেশ জনপ্রিয় একটি অপারেটর। হাসিবের বাসটি ময়মনসিংহ থেকে সকাল এগারোটা চল্লিশ মিনিটে পাবনার উদ্দেশ্যে এবং পাবনা থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে সকাল ছয়টায় ছেড়ে আসে। তাদের supervisor zero one seven nine three seven five five three five three. ভাই ভাই পরিবহন ময়মনসিংহ থেকে পাবনা। ময়মনসিংহ থেকে পাবনা রুটে বেশ জনপ্রিয় অপারেটর ভাই ভাই। সকালের ট্রিপে তাদের সিট পাওয়া একটু কঠিনই বলা চলে, তবে সুপারভাইজারের নম্বরে ফোন দিয়ে রাখলে কোনো দুশ্চিন্তাই নেই। তাদের বাসটি ময়মনসিংহ থেকে সকাল আটটা তিরিশ মিনিটে ও পাবনা থেকে বিকাল চারটা পনেরো মিনিটে ছেড়ে আসে। তাদের supervisor number zero one seven seven two five one six two six eight. এছাড়াও রয়েছে উত্তরা নামের একটি বাস, যেটি ময়মনসিংহ থেকে পাবনা রুটে দুপুরে এবং পাবনা থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে সকালে ছেড়ে আসে। বাসটি ময়মনসিংহ থেকে দুপুর দুইটায় এবং পাবনা থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে সকাল ছয়টা বিশে ছেড়ে আসে। তাদের supervisor number zero one seven two eight double zero double two double two. এছাড়াও বোনাস হিসেবে দিতে পারি উত্তরা এক্সপ্রেস নামের আরও একটি বাস, যেটি পাবনা থেকে জামালপুর রুটে সার্ভিস দেয়। যাদের গন্তব্য জামালপুর তাদের জন্য এই সার্ভিসটি খুব বেশি সুবিধাজনক। পাবনা থেকে বাসটি জামালপুরের উদ্দেশ্যে সকাল পাঁচটা তিরিশ মিনিটে ছেড়ে আসে এবং জামালপুর থেকে পাবনার উদ্দেশ্যে দুপুর বারোটা পনেরো মিনিটে ছেড়ে যায়। সো এই ছিল ময়মনসিংহ থেকে পাবনা রুটের সব বাসের সময়সূচি, সুপারভাইজারের নাম্বার এবং জার্নি বিষয়ক দারুণ সব তথ্য। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আরও বাস রুট রিভিউ এবং ট্রাভেল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।